নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এয়ার ইন্ডিয়ার তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, কারণ এখানে কোনো রকম আবেদন ফি লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা বাড়িতে বসে অ্যাপ্লাই করতে পারবেন। সরাসরি এয়ারপোর্টে কাজের সুবর্ণ সুযোগ রয়েছে। এয়ার ইন্ডিয়া রিক্রুটমেন্ট, তো এয়ার ইন্ডিয়ার নাম আপনারা সকলেই শুনেছেন। আপনারা যারা এয়ার ইন্ডিয়া সম্পর্কে জানতে চান তারা অবশ্যই একবার গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। তো আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই আপনারা সকলে জয়েন হয়ে যাবেন। আরেকটা বিষয় জানিয়ে রাখবো যে কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনোদিনও দেবেন না, কারণ টাকা নিয়ে কিন্তু অনেক কোম্পানি ফ্রড করে থাকে। তো এই বিষয় থেকে অবশ্যই সবাই কিন্তু সাবধানে থাকবেন, আমরা কিন্তু অবশ্যই সাবধান করে রাখছি। কারণ ভারতের একটি জনপ্রিয় এয়ারলাইন্স হলো এয়ার ইন্ডিয়া এবং এয়ার ইন্ডিয়ার তরফ থেকেই কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে স্যালারি মোটামুটি থাকবে পঁচিশ থেকে আঠাশ হাজার টাকার মধ্যে, যেখানে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। বিভিন্ন পদে রিক্রুটমেন্ট চলছে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমাদের ফেসবুক পেজ এখনও অবধি ফলো করেননি, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ওকে, নেক্সট আমরা চলে আসছি এখানে পোস্টের নাম, খুবই শর্ট টাইমের মধ্যে জব ডিটেলস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বুঝিয়ে দেবো এবং কিছু শারীরিক অসুস্থতার কারণে দুদিন ভিডিও আসেনি, আজকে থেকে অবশ্যই কন্টিনিউ আসবে, তো অবশ্যই কন্টিনিউ আপনারা দেখতে থাকুন। প্রথমত আসছে পদের নাম। এখানে এয়ার ইন্ডিয়াতে যে পদে কর্মী নিয়োগ করা হবে তার মধ্যে হচ্ছে সিনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ এবং কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভে রিক্রুটমেন্ট করা হবে। প্রথমটা হলো কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, আরেকটা হলো সিনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ। এই দুটি পদের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। নেক্সট আসছে শূন্য পদ। এখানে দুটি পদ মিলিয়ে প্রায় শূন্য পদ হাজারেরও বেশি রয়েছে, এক হাজার তারও বেশি ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট আসছে এখানে কোন পদে কতজন রিক্রুটমেন্ট করা হবে দেখতে পাচ্ছেন। তবে লোকেশান দেখতে পাচ্ছেন সিনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভে তিনশো তেতাল্লিশটি ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে সাতশো ছয়টি ভ্যাকেন্সি রয়েছে এবং এটি কিন্তু মুম্বাই মুম্বাই লোকেশানে রিক্রুটমেন্ট করা হবে। যারা যারা অ্যাপ্লিকেশান করতে চাইছেন অবশ্যই করতে পারেন, কারণ এখানে কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগছে না। সিলেক্টেড হলে আপনারা কিন্তু অবশ্যই জয়েনিং করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা বা কোয়ালিফিকেশান, এখানে এয়ার ইন্ডিয়ার যে পদে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে দুটি পদের ক্ষেত্রে সেম কোয়ালিফিকেশান, একই কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই আপনার ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস কিন্তু থাকতে হবে। যদি আপনি ন্যূনতম গ্র্যাজুয়েট পাস করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশান করতে পারবেন। স্যালারি অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী প্রথমে সিনিয়র কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদের স্যালারি আঠাশ হাজার টাকা মতো থাকবে, আর কাস্টমার সার্ভিসে মোটামুটি পঁচিশ হাজার বা সাতাশ হাজার টাকা স্যালারি কিন্তু থাকবে।
তো এটা স্যালারি স্কেল বা পে স্কেল কিন্তু মেনশন করা রয়েছে। নেক্সট আসছে বয়স। দুটি পদ মিলিয়ে চাকরি প্রার্থীদের আঠেরো থেকে সর্বোচ্চ এখানে কিন্তু লেখা রয়েছে বয়স, আপনারা দেখতে পাচ্ছেন, আবেদন করতে পারবেন। নিয়োগ স্থান, যারা এয়ার ইন্ডিয়াতে চাকরি করবেন তাদের মুম্বাই এয়ারপোর্টে নিয়োগ করা হবে সেই বিষয়ে বলা রয়েছে। আবেদন পদ্ধতি এবং শেষ তারিখ, আগ্রহী এবং যোগ্য যোগ্য চাকরি প্রার্থী যারা যারা রয়েছেন তারা অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। এরপর এইচআর ডিপার্টমেন্ট থেকে আপনার কাছে কল আসবে এবং তারা যোগাযোগ করে আপনাকে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডেকে নেবে। নিয়োগকারী সংস্থা এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড এর তরফ থেকে রিক্রুটমেন্ট করা হবে। আবেদন মূল্য বা কোনো রকম টাকা পয়সা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু লাগছে না, কারণ সরাসরি বলা হয়েছে আবেদন মূল্য। এখানে আবেদন করার জন্যে কোনো রকম কোনো আবেদন মূল্য লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আবারও একটা বিষয় জানিয়ে রাখবো, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবেদনের শেষ তারিখ রয়েছে চোদ্দো সাত দু হাজার চব্বিশ, মানে জুলাইয়ের চোদ্দো তারিখ অবধি অ্যাপ্লাই করা যাবে। এখন অবধি অনেকটা সময় আপনাদের হাতে রয়েছে। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন বা ভাবছেন অ্যাপ্লিকেশন করবেন, দেরি করবেন না, অবশ্যই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে ফিল আপ করে নিতে পারেন যারা যারা অ্যাপ্লাই করতে চাইছেন। তো চলুন অ্যাপ্লিকেশন ফর্ম আমরা দেখে নেবো সেখানে কী কী বলা হয়েছে। তো এখানে আপনারা যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন, অ্যাপ্লিকেশন ফর্মে আপনারা যখনই ট্যাপ করবেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। প্রথমত এখানে স্টেশন অ্যাপ্লাই ফর এই অপশানটা দেবে। তো যারা যারা অ্যাপ্লাই করতে চাইছেন অবশ্যই ফার্স্টের যে অপশান আছে এটাতে ট্যাপ করবেন। নেক্সট এখানে অ্যাপ্লাই ফর পোস্ট চাওয়া হবে, তো যেটাতে বেশি ভ্যাকেন্সি আছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, এটা আপনারা ট্যাপ করে নেবেন। আপনার ফুল নেম, আপনার আধার কার্ডে যেটা আছে অবশ্যই দিয়ে দেবেন। Father's name, date of birth, আপনার আধার কার্ডে যেটা ডেট অফ বার্থ আছে সেটা অবশ্যই দিয়ে দেবেন। তারপরে এখানে upload age proof certificate, birth certificate বা স্কুল লিভিং সার্টিফিকেট আপনারা দিতে পারেন, ঠিক আছে, বা টেন পাসিং সার্টিফিকেটও দিতে পারেন বা পাসপোর্টও দিতে পারেন, সেটাকে আপলোড করতে হবে। তারপরে এখানে place of state of birth, মানে আপনি কোন স্টেটে জন্মগ্রহণ করেছেন সেটা দিতে হবে। তারপরে কি আছে, অ্যাড্রেস ফর আপনার যেটা আপনার সাথে কথা বলা যাবে বা অ্যাড্রেস ফর কর্পোরেশন সেটা আপনি দিয়ে দেবেন। State, pin code, email I D এগুলো অবশ্যই দিয়ে দেবেন। Middle number, alternative number, gender. তারপরে এখানে আপনাকে জানতে চাওয়া হবে আপনি ম্যারেড আনম্যারেড না কি আছেন সেটা দেবেন। ন্যাশনালিটি কী আছে অবশ্যই ইন্ডিয়ান দিতে হবে। তারপরে এখানে দিতে হবে আপনার কাস্ট যেটা রয়েছে, ক্যাটাগরি দিতে হবে, ওকে, মাদার ল্যাং মাদার টাং দিতে হবে, ঠিক আছে, language, PAN card number, Aadhaar card number এগুলো দিতে হবে। এক্স সার্ভিসম্যানের বিষয় রয়েছে তো নো দিয়ে দেবেন যারা যারা ফ্রেশার আছেন। তারপরে কি আছে, ওয়েদার ফ্রম পুলিশ সার্ভিস, যারা করেছেন তারা ইয়েস দেবেন, না হলে নো দেবেন। তারপরে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে। যেগুলো ইয়েস আছে ইয়েস দেবেন, নো আছে সেগুলো নো দেবেন। দেওয়ার পরে একদম স্টেপ বাই স্টেপ নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান সাবমিট অপশান পেয়ে যাবেন, সাবমিট করতে হবে। ওকে, আশা করবো সম্পূর্ণটা বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।